চল্লিশ বছর বললেন, আব্বারে দেখা গেল ওই সময় মানুষ ওনাকে মানলেন না, ওনাকে ডেকে বলছে ইউনুস, আমরা তোমাকে নবী বলে মানি না, তুমি যত কথা বলো না কেন আমরা নবী বলে মানতে পারবো না, তোমার আল্লাহকেও আমরা মানি না, তোমার আযাব গজবের ভয় দেখালো হবে না। আব্বুরা নবী ইউনুস আলাইহিস সালামের বারবার করে কলেমা বলার দরুন, বারবার করে তাদের সৎ পথে ডাকার দরুন নবী ইউনুসকে তারা গালি দিতে লাগলেন। কেউ বা গায়ে আজকে থুতু দেয়, কেউ বা গায়ে পাথর মারে বাপ, কেউ বা ইউনুস নবীর আজকে কিনা পাথর দিয়ে মারে, কেউ বা বাপ পা তুলে গালি দেয়, কেউ বা ইউনুস নবীর আপনার কিনা গায়ে থুতু দেয়। ইউনুস নবীর অত্যাচার করতে লেগেছে। করে নবী ইউনুস রেখে বলে, আল্লাহ আমি আর সহ্য করতে পারি না, এরা আপনারও লাই না আমারও লাই না, ওগো মালিক আপনি এদের উপরে গজব দেন। আল্লাহ ডেকে বলেছিলেন, নবী ইউনুস তুমি আমার কাছে গজব চেয়েছ, আমি গজব কবুল করেছি। বলছে আল্লাহ আমি আর থাকতে পারছি না, এদের অতিষ্ঠ করে ফেলেছে, আল্লাহ এদের গজব দেন। আল্লাহ বলছে তোমার দোয়া কবুল, আমি ওকে গজব দেবো, আমি গজব দেবো। আচ্ছা এই জায়গাটা একটু জিজ্ঞাসা করছি, আচ্ছা আমার নবীর অত্যাচার করিনি? আমার নবী এরকম বদদোয়া দিয়ে দিয়েছিল কি? বুঝে সুঝে বলেন, আরো জোরে। আহা, ওরে আপুরা, কোন নবীর জন্য এখানে বসেছি বা যাই তাই নবী আমরা পাইনি, অন্য নবীরা আমার নবীর উম্মাত হওয়ার কথা বলেছেন, আমার নবীর উম্মাত হওয়ার জন্য কেঁদেছেন, আল্লাহর কাছে বলেছেন বাবা কেন কেন অন্য নবীরা উম্মাতের উপরে গজব ডেকেছে, আমার নবী গজব ডাকেনি বাবা। আমার নবীর এই জন্য আল্লাহ নাম দিয়েছে কোরআন শরীফের সতেরো পারা সূরাতুল আম্বিয়া একশো সাত নম্বর ঘাটে আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছে আমার নবীকে গোটা জগতের জন্য রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী করে আমি আল্লাহ পাঠিয়েছি। ধরে বলুন,
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ পাঠিয়েছি। আহা, আমার নবী রহমতের নবী বাবা। আমার নবী তায়েফে গেছে কলেমার দাওয়াত নিয়ে। দেখেন অন্য নবীর আর আমার নবীর।